আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি একটা অলৌকিক কাহিনী, আল্লাহ চাইলে কি না করতে পারে। দেখেন আমাদের এই মোটর বোর্ডিংয়ে বয়স পাঁচ বছর, বোর্ডিংটার বয়স। এখানে বোর্ডিংয়ের গোড়ার মাটি ঢাবি যায়। এখন মনে করেন যে এই যে কত বড় একটা বিশাল বড় একটা গর্ত হয়ে গেছে, ম্যাক্সিমাম গর্তটা দশ ফিট হয়ে যাবে এইরকম একটা গর্ত। পানি সমানে উঠতেছে, কিন্তু বোর্ডিং দিয়ে বালু উঠতেছে। এই বালুর কারণে উঠতেছে। এখন মাটিটা কত গর্ত হয়ে গেছে, তারপরে বোর্ডিংয়ে পানি উঠতেছে, চলছে। টেনশন হচ্ছে কখন বোর্ডিংটা নষ্ট হয়ে যাবে। তবে আলহামদুলিল্লাহ বোর্ডিংটা চলছে, কিন্তু বোর্ডিংটাতে বালু উঠতেছে। এরকম জীবনে কখনো দেখি নাই, প্রথম দেখলাম।